তুমি স্কুলে কি করতে এসেছো বাবু? ও সুন্দর, খেতে এসেছি বলো। হাত ছড়াও, হাত ছড়াও। তুমি স্কুলে খেতে এসেছো? সাবাস, ঠিক আছে। তুমি কি করতে আইছো? ও সোনা গো আমার, কি করতে আইছো তুমি?
খেতে।
কি করতে আইছো? ও পড়াশুনো করতে আইছো।
পড়াশোনা করতে।
তুমি শুনছো না, পাচ্ছ না, তাহলে কি নাজমুল বাবা কি করতি, কি করতে আইলে তুমি স্কুলে আজকে? কি করতে আইলে? ও লুকোচ্ছ কেন? মুখটা একটু তোলো তো দেখি, মুখটা তোলো। ও সোনা, কষ্ট হচ্ছে খুব। ওকে, এবার তুমি পারবে? তুমি কি করতে আইছো? ওরে বাবা গো, সোনা গো আমার। ঠিক আছে, মুখটা ভালো করে দেখো, তোলো মুখটা তোলো। সুন্দর, সাবাস। ওকে, তাহলে আজকে আমরা কি নিয়ে পড়াশোনা করলাম? জেন্ডার ও তার শ্রেণী বিভাগ। সাবাস। তাহলে এইদিকে বলো কি নিয়ে পড়লাম আজকে আমরা? কি পড়লাম? জেন্ডার, জেন্ডার এবং তার যে ভাগগুলো, তাই তো? বসে বার, রনি বসে বার। তাহলে এখন ধরলে কি বলতে পারবে? ঠিক আছে, এবার আমাকে কে বলবে জেন্ডার কাকে বলে? কে বলবে জেন্ডার কাকে বলে? Gender, gender. আচ্ছা সানিয়া বসে পার, সানিয়া পারবে। আর দিকে কে পারবে? দীপা পারবে? দীপা পারবে? দীপা পারবে না, লজ্জা পাচ্ছে। আফরিদা তুমি পারবে? জেন্ডার কাকে বলে ভালো করে গুছিয়ে বলতে পারবে তো? সুন্দর। আচ্ছা দেখি, তাহলে আফরিদাকে দিয়ে শুরু করি। আফরিদা বলো জেন্ডার কাকে বলে?
নাউন প্রোনাউনের,
যে নাউন বা প্রোনাউন দিয়ে
যে নাউন বা প্রোনাউন দিয়ে ছেলে মেয়ে অথবা জড় বস্তুকে ভাগ করা যায় তাকে জেন্ডার বলে।
বলি জেন্ডার। সাবাস। জেন্ডারের বাংলা কি? জেন্ডারের বাংলা লিঙ্গ।
লিঙ্গ। লিঙ্গ।
সাবাস, একটা হাততালি দে। গুড, সুন্দর। ছেলেদের মধ্যে দিয়ে ছেলেদের পড়া। তিয়াস, তুমি পড়া শুনেছো?
হ্যাঁ।
বসে বসে, কাউকে উঠতে হবে না, সবাই বসে বসে বলবা। তাহলে তিয়াস, সংজ্ঞাটা তুমি আর একবার বলে দাও, জেন্ডার কাকে বলে?
জেন্ডার বলে যে নাউন বা প্রোনাউন দিয়ে স্ত্রী লিঙ্গ,
যে নাউন বা প্রোনাউন দিয়ে ছেলে মেয়ে।
ছেলে মেয়ে উভয়কে বোঝানো হয় না।
আচ্ছা, তিয়াসের একটু গন্ডগোল হয়ে গেছে, এবার এইদিকে একটু ধরি। সানিয়া তুমি পারবে? সানিয়া বলো।
যে নাউন বা প্রোনাউন দিয়ে ছেলে মেয়ে জড়বস্তু উভয়ই বোঝানো হয় তাকে জেন্ডার বলে।
হ্যাঁ, আচ্ছা, ছেলে মেয়ে এবং জড়বস্তুকে আলাদা করা হয় তাকে বলে জেন্ডার।
আলাদা করা হয় তাকে বলে জেন্ডার।
সাবাস, গুড। আচ্ছা, এবার রোকেয়া বলবে জেন্ডার কাকে বলে, ভালো করে সুন্দর করে গুছিয়ে বলো।
যে নাউন বা প্রোনাউন দিয়ে জড়বস্তু বা ছেলে মেয়েকে ভাগ করা হয় তাকে প্রোনাউন বলে, জেন্ডার বলে।
তাকে জেন্ডার বলে, তাকে জেন্ডার বলে। সাবাস। জেন্ডারের বাংলা কি হবে?
লিঙ্গ।
লিঙ্গ। সাবাস। এবার এদিকে আরেকজন কে বলবে বলছিল, বলো, তোমার নাম বলো।
স্যার রনি।
রনি, বলো জেন্ডার কাকে বলে?
যে নাউন বা প্রোনাউন দিয়ে ছেলে মেয়ে অথবা
জড়বস্তুকে
জলবস্তুকে আলাদা করবে তাকে জেন্ডার বলে।
আলাদা করা হয়, জেন্ডার, জেন্ডারের বাংলা
জেন্ডারের বাংলা হলো লিঙ্গ।
লিঙ্গ। সাবাস, গুড। এবার আমাকে বলবে, সুন্দর হয়েছে। তাহলে এবার আমাকে বলবে যে লিঙ্গ কয় প্রকার ও কি কি? লিঙ্গ কয় প্রকার ও কি কি? কে বলবে? এদিকে কে বলবে? সানিয়া পারবে?
হ্যাঁ।
সানিয়া বলো।
লিঙ্গ চার প্রকার।
চার প্রকার, তাই তো? লিঙ্গ চার প্রকার, একটু কি কি বলতে পারবে?
Masculine gender, feminine gender, common gender, neutral gender.
আর Neuter gender. সুন্দর, সাবাস। ওকে বলতে পারবে কি কি জেন্ডার কি কি আরেকবার বলতে পারবে? ম্যাসকিউলাইন, ম্যাসকিউলাইন কে বলবে? না, এখন হাতে চলে আসো। আচ্ছা বলো, তিয়াস বলো, যে বসে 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 বসে।
Masculine
Masculine gender,
gender, feminine gender, neutral gender, common gender.
feminine, common gender. সাবাস। তাহলে জেন্ডার আমাদের চার প্রকার। জেন্ডার হচ্ছে আমাদের চার প্রকার। ম্যাসকিউলাইন মানে কি? ম্যাসকিউলাইন মানে পুংলিঙ্গ, ম্যাসকিউলাইন জেন্ডার মানে পুংলিঙ্গ।
পুংলিঙ্গ,
আর হচ্ছে ফেমিনাইন জেন্ডার মানে কি তিয়াস?
স্ত্রীলিঙ্গ,
স্ত্রীলিঙ্গ, সাবাস। আর হচ্ছে নিউটার জেন্ডার মানে কি? নিউটার জেন্ডার বাংলা ক্লিপ, ক্লিপ, নিউটার মানে ক্লিপ লিঙ্গ।
উভয়
আর হচ্ছে এবার কমন জেন্ডার মানে কি সানিয়া বলো?
উভয় লিঙ্গ,
উভয় লিঙ্গ, সাবাস। এইবার আমাকে উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়ে দেবে। ম্যাসকিউলাইন জেন্ডার মানে বাংলায় কি বলবো? ম্যাসকিউলাইন, ওকে বলো। ম্যাসকিউলাইন পুংলিঙ্গ, পুংলিঙ্গ।
পুংলিঙ্গ।
তাহলে পুংলিঙ্গ কাকে বলে? ম্যাসকিউলাইন জেন্ডার কাকে বলে?
Masculine gender boy,
আচ্ছা বয় আগে কাকে বলে বলো? ম্যাসকুলাইন জেন্ডার কাকে বলে সানিয়া বলো?
পুরুষকে,
তাহলে যে জেন্ডার দিয়ে শুধুমাত্র পুরুষ ছেলেদেরকে বোঝানো হয় তাকে বলি ম্যাসকুলাইন জেন্ডার বা পুংলিঙ্গ।
ছেলেকে,
তাহলে উদাহরণ দাও।
ম্যান,
ম্যান, তারপরে বালক english কি?
বয়, she, he,
বয়। সে বললে ছেলেদের কি? ছেলেদের, ছেলেদের ম্যাসকুলাইন বলেছো হি। আর নাম বলো ছেলেদের, দু একটা নাম বলে দাও।
Roni, Tia, Shubhadip, Nazmul.
সাবাস, গুড। এবার সুন্দর, গুড গুড, সবাই হাত তালি দে সানিয়ার জন্য। সাবাস। এবার এদিকে ছেলেদের মধ্যে বলবে ফেমিনাইন জেন্ডার কাকে বলে? ফেমিনাইন কে পারবে? ছেলেদের মধ্যে ফেমিনাইন জেন্ডার রনি পারবে?
Woman,
কাকে বলে আগে বলো, আমি উদাহরণ জিজ্ঞেস করিনি।
মেয়েদের বলে
ভালো করে সুন্দর করে এরকম গুছিয়ে বলো, যে জেন্ডার দিয়ে
যে জেন্ডার দিয়ে মেয়েদের শুধুমাত্র মেয়েদের ভাগ করা হয় তাদের স্ত্রীলিঙ্গ বলে, ইংরেজিতে ফেমিনাইন বলে, জেন্ডার বলে।
শুধুমাত্র তাদের লিঙ্গ বা ইংলিশে ফেমিনাইন জেন্ডার বলে, ফেমিনাইন জেন্ডার। সাবাস, উদাহরণ বলো, উদাহরণ।
উদাহরণ হলো Woman,
হ্যাঁ, মেয়ে english
girl, woman, girl, lady,
girl, তাহলে woman girl, lady, আর মেয়েদের নাম বলে দাও কয়েকটা।
Sania, Rokeya, Afrida.
সাবাস, গুড গুড, হাততালি দাও সবাই, হাততালি দাও। এবার ঠিক আছে, শুভদীপ পারবে তুমি বলতে? পারবে না? তুমি স্কুলে কি করতে এসেছো বাবু? ও সুন্দর, খেতে এসেছি বলো। হাত ছড়াও, হাত ছড়াও, তুমি স্কুলে খেতে এসেছো? সাবাস, ঠিক আছে। তিয়াস বলো, নিউটার জেন্ডার কাকে বলে?
Neuter gender উভয় লিঙ্গ।
যে আচ্ছা, নিউটার জেন্ডার উভয় লিঙ্গ না, কমন জেন্ডার উভয় লিঙ্গ। সুন্দর করে ভালো করে বুঝে তারপরে বলতে হবে।
নিউটার জেন্ডার জড় বস্তু।
হ্যাঁ, জড়বস্তু, কিন্তু সুন্দর করে একটু বলতে হবে। যে জেন্ডার দিয়ে আমরা জড়বস্তুকে বোঝাবো তাকে বলবো নিউটার জেন্ডার, তাই তো? আবার বলো,
যে জেন্ডার দিয়ে আমরা জড় বস্তুকে বোঝাবো তাকে আমরা বলবো নিউটার জেন্ডার।
যেমন উদাহরণ দাও।
যেমন duster, chalk, pencil, rubber, cutter.
সাবাস, গুড, হাততালি দাও তিয়াসের জন্য, সুন্দর। তাহলে যে জেন্ডার দিয়ে জড়বস্তুকে বোঝানো হয় তাকে বলে নিউটার জেন্ডার। তুমি পারবে কি শুভ? সায়ন, সায়ন তুমি পারবে? সায়ন তুমি কি করতে আইছো?
খেতে
ও শোনা গো আমার, কি করতে আইছো তুমি?
খেতে
কি করতে আইছো? ও পড়াশুনো করতে আইছো।
পড়াশোনা করতে।
তুমি শুনছো না, পাচ্ছ না, তাহলে কি নাজমুল বাবা কি করতি, কি করতে আইলে তুমি স্কুলে আজকে? কি করতে আইলে? ও লুকোচ্ছ কেন? মুখটা একটু তোলো তো দেখি, মুখটা তোলো। ও সোনা, কষ্ট হচ্ছে খুব। ওকে, এবার তুমি পারবে? তুমি কি করতে আইছো? ওরে বাবা গো, সোনা গো আমার। ঠিক আছে, মুখটা ভালো করে দেখো, তোলো মুখটা তোলো। সুন্দর, সাবাস। এবার last common gender, Dipa, Dipa তুমি পারবে?
আমি পারবো।
দীপা কই, পারবে না? ঠিক আছে, দীপা ওদের দলে পড়ে যাচ্ছে। তাহলে এবার লাস্ট কমন জেন্ডার কাকে বলে? কমন জেন্ডার কাকে বলে? কমন জেন্ডার কাকে বলে? যে জেন্ডার দিয়ে ছেলে মেয়ে উভয়কে, দুজনকেই বোঝানো,
যে জেন্ডার দিয়ে ছেলে মেয়ে সবাইকে দুজনকে বোঝানো হয় তাকে বলবো জেন্ডার।
তাকে বলবো কমন। সানিয়া ঠিক করে সুন্দর করে বলো, যে জেন্ডার
যে জেন্ডার দিয়ে ছেলে মেয়ে জড়বস্তু সবাইকে, ছেলে বা মেয়েকে বোঝানো হয় তাকে কমন জেন্ডার বলে।
ছেলে বা মেয়ে দুজনকে, বাংলায় কমন জেন্ডারের বাংলা কি?
উভয় লিঙ্গ।
উভয় লিঙ্গ। তাহলে ব্যাপারটা কি হলো ভালো করে শোন, যে জেন্ডার দিয়ে ছেলে মেয়ে উভয়কেই বোঝানো হয় তাকে বলবো হচ্ছে কমন জেন্ডার বা উভয় লিঙ্গ, তাই তো? তাহলে উদাহরণ কে বলতে পারবে কমন জেন্ডারের উদাহরণ? আবার সানিয়া বলো।
Teacher, dancer, singer, student, player.
teacher, singer, সাবাস। আচ্ছা রোকেয়া, Rokeya বলো।
Teacher, dancer, singer, player, student.
Student, সাবাস। সাফিদা তুমি বলতে পারবে কমন জেন্ডারের উদাহরণ? আফ্রিদা বলো।
Teacher, dancer, Singer, student, player.
সাবাস, গুড। তাহলে টিচার, তাই তো? টিচার কমন নাউন কেন হচ্ছে? কারণ একজন টিচার ছেলে মেয়ে উভয়ই হতে পারে।
পারে।
স্টুডেন্ট ছেলে বা মেয়ে দুটোই হতে, ডান্সার ছেলে বা মেয়ে দুটোই হতে, সিঙ্গার ছেলে বা মেয়ে দুটোই হতে পারে, পারে।
পারে। পারে।
তাহলে বুঝতে পেরেছি? তাহলে হাততালি কে দেবে? সুন্দর, ওকে।